একসাথে পে আউট রেস্ট্রিক্টেড হয়ে গেছে, আর সবগুলো পেজের টাকা একসাথে 20 লাখ টাকা একসাথে আটকে গেছিল, ঠিক আছে, 9 মাস ধরে আটকে ছিল। যাক আলহামদুলিল্লাহ যে এখন সব ঠিকঠাক আছে। সো তোমরা দোয়া করবে আমাদের জন্য। আর তোমাদেরও বলবো এরকম পেজ রিলেটেড যে কোনো সমস্যা হলে আমার ক্যাপশনে মেনশন করা যে হচ্ছে আইডিটা আছে রাফান রাজ ভাইয়াকে তোমরা নক করবা, ভাইয়া কিন্তু সব ধরনের পেজের আইডির সব কাজ করে থাকে, ইউটিউব থেকে শুরু করে সব কিছুর। তো তোমরা ভাইয়ের কাছে সাপোর্ট পাবা এবং মনিটাইজেশন সেটআপও কিন্তু ভাইয়া করে দেয়। এবং যদি তোমার আইডি ব্যান হয়ে যায় অথবা আইডি ডিসেবল হয়ে যায় অথবা হচ্ছে তোমার হ্যাক হয়ে যায় আইডি, সেই হ্যাক করা আইডিও কিন্তু ব্যাক পাবা তোমরা। তো যার জন্য অবশ্যই আমাকে অনেকেই বলো যে আপু সাজেস্ট করো, আমাকে পার্সোনালি ইনবক্স করো যে মনিটাইজেশন সেটআপ কিভাবে করতে হয়। সেগুলো আমি পারি না, এগুলো হচ্ছে তোমাদের ভাইয়া পারে, আর রাফান ভাইয়া আমাদের এগুলো সব সাপোর্ট দেয়। আমাদের পেজ কিন্তু রাফান ভাইয়া এনে দিছে। এর মধ্যে হচ্ছে আলিশাকে যে দুধ খাওয়াও এটার নাম কি প্লিজ বলো, এটা হচ্ছে বেবিলাক 2। এখন আলিশা বেবিলাক 2 হচ্ছে খাচ্ছে। আপু তোমাকে আমার অনেক ভালো লাগে, thank you আপু। আমাকে ভালো লাগে এটা বলো, আর কাকে ভালো লাগে না সেটা আমাকে বলতে হবে না, ভালো না লাগলে ইগনোর করবা, শেষ। আমাকে ভালো লাগে এতটুকু কমেন্টই করো স্নেহা আপু।
তোমার
তুমি এত এত কেন কিউট, নাম নিও নূপুর। হ্যালো নূপুর আপু, তুমি অনেক কিউট, thank you. Cute, আমি কিট পড়তে গেছি। লাভ you Tisha আপু, লাভ you two আপু। ভাইয়ার সাথে বসে লাইভ করেন, দেখতে চাই। ভাইয়ার সাথেই বসে লাইভ করতেছি, ভাই আমার সামনেই আছে এখানে। তোমার একটা মাইক্রোফোন নাও নাই, তুমি কথা বলতেছো সবাই অল্প অল্প শুনতেছে, কি বলি
আমি আস্তে আস্তে কথা বলি।
আল্লাহ। আপু আমি একটা বিজনেস করবো, তুমি কি আমাকে ফ্রি প্রমোশন করে দিবা? আপু এটা তোমার প্রোডাক্টের উপরে ডিপেন্ড করবে, কি প্রোডাক্ট। আপু আমি একটা বিজনেস, আচ্ছা এটাই বললাম। আপু তোমার মাথার উপরে যে দুই পিচ্চি বাচ্চা পিক, ওই বাচ্চাগুলো কে বলো? এগুলো অনলাইন থেকে ডাউনলোড করা পিকচার, চিনি না ওদের, বুঝছো এই বাচ্চাগুলো। আপু আমি একটা বিজনেস করবো। ও তুমি কতবার কমেন্ট করছো, এক কমেন্ট আমি তো পড়ছি। আচ্ছা যাই হোক, তো তোমাদের যাদের পেজে সমস্যা আছে তোমরা কিন্তু রাফান রাজের সাথে যোগাযোগ করতে পারো, রাফান রাজ ভাইয়ের সাথে।
মিতু মিতু ইসলাম আপু আমি অনেক কিউট। ও সরি আপু তুমি অনেক কিউট।
তোমার কমেন্ট পড়া লাগবে না ভাই। আয়ুব খান তুমি অনেক কিউট আপু, thank you. এই মেয়ে আমার নাম সাদিয়া, আমার নামটা নাও। তোমার আইডি নাম আয়ুব খান, তোমার নাম সাদিয়া, তাহলে আমি কেমনে বুঝবো? মনে মনে বুঝে যাবো তোমার নাম সাদিয়া বলো। আপু আমার নামটা নাও প্লিজ প্লিজ। কেয়া ইসলাম, ভালোবাসা রইলো মেহজাবিন ব্লগ, thank you আপু, thank you সবাইকে। আমার নাম রুমা আক্তার।
আপু আমার একটা আইডি হ্যাক হয়নি, প্রবলেম হচ্ছে ঢুকতে পারতেছি না, প্লিজ ঠিক করে দাও প্লিজ।
আমি ঠিক করতে পারবো না আপু, আমার ক্যাপশনে মেনশন করা যে আইডি আছে রাফান রাজ, অবশ্যই তাকে নক করো, তার সাথে কানেক্টেড থাকো, সবকিছুই পারবে। অনেকদিন পর লাইভে, হ্যাঁ এখন থেকে প্রতিদিনই লাইভে আসবো, আড্ডা দিব। আর টিয়া পেজে আজকে লাইভ করছি, টিয়া পেজে কালকেও লাইভে আসবো। টিয়া পেজের সাথে তোমরা কানেক্টেড থাকো, টিয়া পেজে সবসময় লাইভ দেখতে পারবা। হ্যালো টিশু বেবি, হ্যালো রাফা আপু, হাই আপু, রাজশাহীতে আসো ঘুরতে, রাজশাহীতে গেছিলাম একবার, অনেক সুন্দর।
তামান্না বেগম হাই তিশা।
হ্যালো কেমন আছো আপু, প্লিজ রিপ্লাই দাও। এই যে রিপ্লাই দিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো 9 মাস পরে পেজ ঠিক হয়েছে, তো সেটা ভালো থাকবো নাকি খারাপ থাকতে পারি বলো তো?
নুসরাত জাহান আপু অনেক, তুমি অনেক ভালো।
আপু বাবু কই, বাবুকে আনো, বাবুকে ছাড়া ভালো লাগে না, বাবুকে এখন আনা যাবে না, বাবু এগুলো সব তছনছ করে ফেলবে বুঝছো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আমি বাংলাদেশে গেলে আন্টির সাথে দেখা করবো ইনশাল্লাহ আপু। দূর তুমি কমেন্ট পড়ো না, সবার কমেন্টই তো পড়তেছি, পড়ি না কে বলছে, এই যে পড়তেছি। আপু আমার ছোট্ট পেজটার মধ্যে দাওয়াত রইলো আপনাকে এবং ভাইয়াকে, thank you. আনাবিয়াস কেক ক্রিয়েশন, সবাই একটু ফলো করে দিও আপুর পেজটা। আপু কথা বলবো, আলিশা কুটুর দাদির সাথে ওর পুপির সাথে খেলতেছে।
আলিশা কুটু কোথায়?
হাই হ্যালো। তো আমি কিন্তু এই ছোট বরিশাল আমার দাদু বাড়ি গেছি কখনো, মানে কতবার গেছি, অনেকবার গেছি, অনেকবার।
আপু বরিশাল আসছো কখনো?
হাই আপু, হ্যালো। আমার নামটা নাও, আমার নাম স্বর্ণা। হ্যালো স্বর্ণা আপু, আমার নামটা নিও প্লিজ প্লিজ। সুমাইয়া সানজিদা, সুমাইয়া সানজিদা কেমন আছেন আপু? ইসরাত জাহান, আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, অনেক ভালো আছি। আপু তোমার সাথে দেখা করতে চাই, আমি দিনাজপুর থেকে, চলে আসো সাভারে।
আমার শ্বশুরও বলতেছে সাভারে চলে আসো তোমরা। আপু তুমি বরিশাল আসো না? না আপু আমি বরিশাল যাওয়া হয় না। আপনি আমার কমেন্ট পড়ো না, এই যে পড়লাম মহুয়া মহুয়া আক্তার আপু পড়ে ফেলছি। আপু তুমি মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you আপু। আপনার সাথে কথা বলার অনেক ইচ্ছা, এই যে কথা বললা। তোমার আম্মুকে আমার আম্মু ডাকতে ইচ্ছা হয়, ডাকো, সমস্যা কি? আমার আম্মুকে কতজন আম্মু বলে ডাকে?
আপু উনি কি আমার আইডি ঠিক করে দিতে টাকা চার্জ করবে? আপু অবশ্যই,
অবশ্যই আপু, ফ্রিতে আজকাল কে কাকে কি কাজ করে দেয় একটু বলো তো, কেউই করে না।
তার প্রফেশন যেহেতু এইটা,
আর এটা তো তার প্রফেশন। দেখো একটা কথা কি, তোমার যত ভালো সম্পর্কই থাকুক প্রফেশনের জায়গাটায় ওটা তোমাদের মেনটেন করা উচিত, সেটা বিজনেস হোক অন্য কোনো কাজ হোক। তুমি যদি তোমার প্রফেশনাল লাইফটাকে ওই যে মানুষের সাথে ভালো সম্পর্ক করে ফ্রিতে দিতে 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 দাও, তোমার প্রফেশনের জন্য তোমার নিজের জন্য টাকা থাকবে না। এই 2026 সালে সব থেকে বড় যেটা শিখছি সেটা হচ্ছে না বলা, যেটা আমি একদমই পারতাম না আগে। হ্যাঁ, যেটা আমার অসুবিধা হলেও আমি মানুষের মানে জীবন শেষ করে মানুষের উপকার করতে চাইতাম, এখন আমি না বলা শিখে গেছি। তোমরাও এটা শিখো, আর মানুষের এতটুকু প্রায়োরিটি দাও, যেখানে মানুষের রিজিক সেখানে মানুষকে ফ্রিতে করতে বলো না। যেমন আমার অনেক আশেপাশে পরিচিত অপরিচিত আমাকে মাঝে মাঝে ফ্রিতে প্রমোশন করে দিতে বলে, আমি করেও দিই, না বলতে পারি না এতদিন, বলে এখন থেকে আমি না বলবো, কারণ এটা আমার প্রফেশন। আমি যদি সবাইকে ফ্রিতে দিতে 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 লাস্টে আমার থাকবে না।
পেজ প্রমোট করার জন্য কিভাবে কন্ট্যাক্ট করা যায়?
আপু পেজ প্রমোট করার জন্য অবশ্যই একটা নাম্বার আমরা পিন কমেন্ট করে দিচ্ছি, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবা। এখন তোমাদের ভাইয়ের নাম্বার খুঁজে কিভাবে পাবে?
যখন খুঁজে না পাবো তখন আমাদের বায়ো চেক করলে পাওয়া যাবে।
আমার বায়োতে দেওয়া নাই,
গরিব
আমার বায়োতে অ্যাড করে দিব আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানেই ই করতে পারবা। তোমার শাশুড়ি ছেলেকে তেজ্য করে ছেলের বাসায় কিভাবে এলো আপু? মায়ের ধার, মায়ুর ধার। আচ্ছা আপু, কোথায় আমার শ্বশুর আমার জামাইকে তেজ্য করছে আমরা তো জানি না।
পত্র একটু পাঠিয়ে দাও।
তেজ্যপত্রটা কি তোমরা দেখছো? আমি তো জানি না ভাই, আমার জামাইও জানে না, আমার শ্বশুরও জানে না, শাশুড়িও জানে না। তোমরা অনলাইনে এসে বলো যে আমার শ্বশুর নাকি তেজ্য করে দিছে, কোন দুঃখে তেজ্য করে দিবে? আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু। তোমার আম্মুকে আমার অনেক ভালো লাগে, মুনতাহার ভিডিওগুলো অনেক ভালো লাগে। আমার তোমার স্টাইল কপি করি আপু, নামটা নিও।
কি একটা ঝামেলা ফেলাইলা।
আমি মেয়ে, আমার নাম সাদিয়া। হ্যালো সাদিয়া আপু। আলিশা কি করছে? আলিশা দুষ্টুমি করতেছে। আপু বাচ্চা পিকগুলো কার? সত্যি বলো আপু, সত্যি অনলাইন থেকে আমি ডাউনলোড করছি, প্রত্যেকটা ফেসবুক থেকে ডাউনলোড করছি, বিশ্বাস করো তোমরা, আমি চিনি না বাচ্চারা কারা।
সত্যি ফেসবুক থেকে ডাউনলোড করে তারপর হচ্ছে প্রিন্ট আউট করা হয়েছে।
আপু তুমি কই থাকো? বাসায় থাকি। কিউট মাশাআল্লাহ, thank you Jesmin Nahar আপু।
সেকেন্ডের ভিতরে আমার দুনিয়াটা উলট পালট করে দিলা তুমি জানো।
গুণবতী অ্যান্ড রূপবতী তিশা আপু, thank you আপু। কথা বলছো না কেন? হ্যাঁ নুপাস কালেকশন, কি অবস্থা, কেমন আছো আপু? আমি কমেন্ট দেখি নাই শোনা, এই যে এখন দেখলাম। আম্মুর একটু বলো তো কল দিয়ে আমি লাইভে, আম্মু টিয়ার লাইভে এত কমেন্ট করছে আমি দেখি নাই, এখন আসুক। আপু আমার নামটা নেও না কেন তুমি আপু? তিশু আপু আর দোয়া করো।
আলহামদুলিল্লাহ। পিন কমেন্ট আছে ভাই।
পিন কমেন্টে দেখো ফোন নাম্বার দেওয়া আছে, এখানে হোয়াটসঅ্যাপ করতে হবে, তাহলে আমার মডারেটর তোমাকে অ্যান্সার দিয়ে দিবে। এখানে আলিশা কুটু চলে আসছে, ঠিক বলছো আপু?
তিশা পাখি কেমন আছো? তুমি খেয়েছো? এই তিশা আপু কথা বলছো না কেন?
হ্যাঁ আমি খেয়েছি।
আলিশা কই? ওকে দেখতে চাই। এই তিশা আপু কথা বলছো না কেন? হ্যাঁ
কি তোমার কাছে মাইক্রোফোন নেই, তুমি আস্তে আস্তে পড়লে কিভাবে শুনবে মানুষ?
আচ্ছা,
আন্টিও আমার নাম কতবার নিয়েছে, আমি আন্টির লাবণ্য, আন্টিকে আমি কমেন্ট করি সবসময়, আমি ইতালি থেকে দেখতেছি। Thank you লাবণ্য আপু। হাই আপু, হ্যালো নুসরাত জাহান আপু। এই তিশা আপু কথা বলতেছ না কেন? রূপা আপু আমি তোমার কমেন্ট দেখি না এই জন্য।
তোমরা সবাই কি আমার কথা শুনতে পাচ্ছ কিনা কমেন্ট করে জানাও তো।
তোমরা কি সবাই তোমাদের ভাইয়ের কথা শুনতে পারতেছো? সে মাইক্রোফোন লাগিয়েছে। দেখো পিন কমেন্টে একটা নাম্বার দেওয়া আছে, এটা হোয়াটসঅ্যাপ করবো অবশ্যই প্রমোশনের জন্য, অনলি ফর প্রমোশন। তুমি খেয়েছো? হ্যাঁ আপু। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু। আমার বাচ্চার জন্য একটু দোয়া করো, আমার বাচ্চা 10 মাস বয়স, কি হাত ফুটা, ওজন হার্টে, আচ্ছা হার্ট ফুটা, অনেক ওজন অনেক কম, 10 মাস বয়সে 5 কেজি ওজন, সমস্যা নাই।
আপু, আমি তোমাকে অনেক পছন্দ করি, প্রতিদিন তোমার ভিডিও দেখি, তোমাদের সব পেজ আমি ফলো করেছি 3 বছর থেকে, তোমার ভিডিও দেখি প্রতিদিন, ইউটিউব ব্লগ দেখি। জান্নাতুল ফেরদৌস, thank you আপু, thank you. আর ইউটিউবে তোমাদের যদি কোনো কারো প্রবলেম থাকে বা মনিটাইজেশন পাচ্ছ না বা কিছু, তাহলে কিন্তু রাফান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো, আমি কিন্তু মেনশন করে দিচ্ছি রাফান রাজ। আপু, আমার নামও তৃষা, কিন্তু আমার নাম তৃষা না, আমার নাম তিশা, তয় রসিকার আর কালেবে সয়াকার। আলিশা কই? ওকে দেখেন, আমার পাশেই আলিশা,
কিন্তু দেখানোর মতো পরিস্থিতি নেই।
হ্যাঁ, কিন্তু দেখানোর মতো পরিস্থিতি নেই, একটু পরে দেখাতে পারবো, সমস্যা নেই। আমার নামটা নাও আপু, নিয়ে 3 বার বললাম, খায়রুন নাহার, এই যে তোমার নাম নিয়ে নিলাম, যাও খুশি থাকো, লাভ you.